নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটা নতুনত্ব রেসিপি করে দেখাবো। রেসিপিটা হলো lauerkhosabhaja। লাউ তো অনেকেই খান, লাউয়ের খোসা কি খেয়েছেন কখনো? লাউয়ের খোসা ভাজতে গেলে আমি এভাবে লাউটাকে, লাউয়ের খোসাটাকে এভাবে কেটে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে নিতে হবে। সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেব এবং দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপর আমি লাউয়ের খোসাটার মধ্যে দিয়ে দেবো। লাউটাকে একটু মোটা মোটা করে লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি লাউর থেকে। তারপর এভাবে আমি সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে হলুদ দেবো এবং পরিমাণ মতো নুন দেব। তারপর একটু নাড়িয়ে আমি ঢাকা দিয়ে দেবো, যাতে লাউয়ের খোসার মধ্যে আর পেঁয়াজের মধ্যে যে জলটা আছে সেই জলটা বেরোয়। ঢাকা দিয়ে এবং গ্যাসটা সিমে করে করলে এটা অনেকক্ষণ লাগে করতে, বেশ সময় লাগে। লাউয়ের খোসাটা সুন্দরভাবে মজেও যায় আর নরমও হয়। তাই আমি বারবার করে নাড়বো এবং ঢাকা দেবো। দেখুন বন্ধুরা, অনেকটাই মজে এসেছে লাউটা এবং লাউয়ের খোসার মধ্যে যে জলটা থাকে ওটা বেরিয়েছে কিছুটা। তো এভাবে একটু ভেজে নিয়ে আবার ঢাকা দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আবার খুলে আবার ভাজবো। দেখুন বন্ধুরা, একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমি এর মধ্যে চিনি দেব, পরিমাণ মতো চিনি দেব এবং যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। এবং তারপর গোটা পোস্ত দেবো দু চামচ মতো, দু চামচ মতো গোটা পোস্ত দেবো এবং ভালো করে নেড়ে নেবো। তো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এবার আমি সার্ভ করব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। একবার আমার উপর ভরসা করে রেসিপিটা ট্রাই করুন বাড়িতে। যদি ভালো লাগে অবশ্যই আমার রেসিপিটা শেয়ার এবং শেয়ার করে দেবেন এবং কমেন্টে লিখবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তাহলে আজকে চলি, টাটা।